একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। শনিবার গোটা বিশ্ব তথা দেশের সাথে রাজ্যের ঐতিহ্য রাজন্য বিজড়িত রুদ্রসাগরের নীরমহলেও পালিত হয় আন্তর্জাতিক যোগা দিবস। এদিনের এই যোগা উৎসবে অংশগ্রহণ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাসে রাষ্ট্রসংঘে প্রথমবার ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একুশে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস হিসেবে পালন করার কথা বলেছিলেন। এর ঠিক তিন মাস পর রাষ্ট্রসংঘে ভোটাভুটির মাধ্যমে একশো সাতাত্তরটি দেশ প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর বক্তব্যকে সমর্থন করে। এরপর দু হাজার পনেরো সালের একুশে জুন থেকে প্রতি বছর আন্তর্জাতিক যোগা দিবস পালিত হচ্ছে বিশ্বজুড়ে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। দু হাজার পঁচিশ সালে এই আন্তর্জাতিক যোগা দিবসের থিম হচ্ছে এক পৃথিবী এক স্বাস্থ্য। এদিন নীরমহলে স্নিগ্ধ নির্মল আবহাওয়ায় সকলের সাথে যোগায় অংশগ্রহণ করেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, বর্তমান যুব সমাজ নেশার দিকে ধাবিত হচ্ছে, আর এই নেশার সাথে যারা যুক্ত তারা রাষ্ট্রদ্রোহী। তাই যুব সমাজকে নেশার কবল থেকে মুক্ত রাখতে যুব সমাজ এবং তাদের অভিভাবকদের প্রতি বিশেষ আবেদন জানান সাংসদ। তিনি বলেন, ছেলে মেয়েদের নেশার হাত থেকে দূরে রাখতে অভিভাবকদের সচেতন থাকতে হবে। তিনি আরও বলেন, যে সকল ছেলে মেয়েরা যোগা এবং শরীর চর্চার সাথে যুক্ত তারা কখনো বিপথে চালিত হয় না, কেননা যোগার মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে সংযত করার ক্ষমতা জন্মায়, ফলে তারা কখনোই নেশার দিকে ধাবিত হবে না। তাই সকলের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে যোগা দিবসের প্রস্তাবটি উত্থাপন করে তা কার্যকরী করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান সাংসদ।
জাগরুকতা সবচেয়ে বড় বিষয়। ভারত আধ্যাত্মিক দেশ, আর ভারতে যোগা পরম্পরাগত। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউএনএ প্রস্তাব করিয়ে সেটাকে পারিত করে পুরো দুনিয়াব্যাপী যোগা দিবস পালন করা হচ্ছে। তার কারণে তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই একজন ভারতের নাগরিক হিসাবে। আর তার সঙ্গে সঙ্গে যেটা ড্রাগসের বিষয়ে, আজকালকার স্কুল কলেজের ছেলে মেয়েদের একটা প্রবণতা, আর এই যে ড্রাগসের সঙ্গে জড়িত যারা রয়েছে এরা রাষ্ট্রদ্রোহী, দেশবিরোধী মানসিকতা পোষণ করে। এদের মধ্যে না দেশের প্রতি মায়া মমতা আছে, না ভারতের মানুষের প্রতি মায়া মমতা আছে। আমি আপনাদের মাধ্যমে যুব সমাজকে এবং আমাদের যারা ছেলে মেয়েদের মা বাবা রয়েছেন তাদেরকে বলবো ছেলে মেয়েদের প্রতি নজর রাখা। প্রথম দিকে যখন ড্রাগস নেবে সেটা বোঝা যায় না, লাস্টে এসে মা বাবা বুঝতে পারে। তো মা বাবা ছেলে মেয়েদের কোথায় যাচ্ছে, কার সঙ্গে চলছে, কি করছে তার উপরে নজর থাকলে আপনি আপনি বুঝতে পারবে যে সে ড্রাগসের দিকে যাচ্ছে না না যাচ্ছে। তো সেদিকে গার্জিয়ানকে জাগরুক হতে হবে, ধ্যান রাখতে হবে। একটা বয়সের পর ছেলে মেয়ে বুঝে যায়, তখন সেদিকে যায় না। কিন্তু এই কম বয়সে যারা ষোলো সতেরো আঠারো উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে এই যে বয়সটা, সেটা প্রচণ্ড চঞ্চল বয়স, সীমা থাকে। ওই সীমাটার মধ্যে আমরা যারা গার্জিয়ান আছি তাদেরকে সচেতন থাকা উচিত আমাদের সমাজের প্রতি। সচেতন সমাজই সেখান থেকে আমাদের ছেলেমেয়েদেরকে রক্ষা করতে পারে। আর যোগা, ব্যায়াম চর্চা, জিমে যাওয়া, এগুলো যদি কোনো ছেলে মেয়ে করে স্বাভাবিকভাবে সে ড্রাগসের দিকে যাবেই না। কারণ কি, তখন তার মধ্যে শরীর চর্চা করার, দেহের আমাদের মধ্যে যেই অর্গানগুলো সেগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা যখন তার মধ্যে চলে আসে, স্বাভাবিকভাবে ওইদিকে ধাবিত হবে না। তার জন্য যোগা দিবস, আজকের জন্য ইন্টারন্যাশনাল যোগা দিবস, এগারোতম যোগা দিবস, তার মাহাত্ম্য আছে। সেটা সিম্বলিক। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি বিশাখাপট্টনমের থেকে সেখানে প্রায় আড়াই লাখ যোগার্থীর সঙ্গে উনি যোগা করেছেন। আর পুরো দুনিয়া ব্যাপী তার মেসেজ যাচ্ছে, শুধু ভারতবর্ষ নয়, পুরো দুনিয়াতেই। আমি সবাইকে বলবো যে নজওয়ান ছেলেমেয়েরা আছেন, এরা যোগা করুক, প্রাণায়াম করুক, আর তার সঙ্গে সঙ্গে জিম হোক, শরীরচর্চা হোক, সেটাও করা উচিত।
এদিন সাংসদের সাথে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ এবং স্থানীয় প্রশাসনের আধিকারিক সহ বিভিন্ন স্কুল থেকে আগত ক্ষুদে যোগার্থীরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।